প্রায় সাত দিন পরেও নিখোঁজ সেনার সন্ধান পায়নি রাজ্য পুলিশ। রাজ্য পুলিশের পাশাপাশি সেনা কর্মীরা খোঁজ শুরু করেছে তার সহকর্মীরাও। নিখোঁজ সেনার খোঁজে বাজার, স্টেশন, বাসস্ট্যান্ড সহ বিভিন্ন এলাকায় ছবি নিয়ে খোঁজ শুরু করেছেন সেনার সহকর্মীরা।
আমাদের একজন কনস্টেবল আছেন, যিনি আহ, ছুটিতে বাড়ি যাচ্ছিলেন। তো হঠাৎ করে আমি খবর পেলাম যে রামপুরহাট থেকে আহ, রামপুরহাট স্টেশন থেকে মিস হয়ে গেছে।
কখন মিস হয়েছিলেন?
আহ, রাত্রেবেলাতে যে ট্রেনে আসছিল, মানে ওনার আসামে পোস্টেড আছেন তো, তো আসাম থেকে উনি ছুটিতে বাড়ি যাচ্ছিলেন, আসার পথে রামপুরহাটে মিস হয়ে গেছে।
তো তার কোনো খোঁজ খোঁজ কিছু পাননি এখন?
হ্যাঁ স্যার, আমরা তখন আহ, অনেক ডিপার্টমেন্টকে আমরা মানে এই আশেপাশে যেসব অ্যাডমিনিস্ট্রেটিভ রয়েছে ওনাদেরকে সব ইন্টিমেট করেছি। ওনারা বলেছেন প্রসেস চলছে, কোনো কাজ হলে জানিয়ে দেবেন বলেছেন।
মঙ্গলবার সকাল থেকে নলহাটি বাজার, স্টেশন, বাসস্ট্যান্ড এলাকায় সাধারণ মানুষকে ছবি দেখিয়ে খোঁজার চেষ্টা করা হচ্ছে। প্রসঙ্গত, আসামে কর্মরত সেনাকর্মী ব্যাঙ্গালোরগামী ট্রেনে চেপে বিজয়ওয়াড়া থেকে বাড়ি ফিরছিল। রাতে রামপুরা স্টেশনে নেমে যায়। এরপর থেকে তার আর কোনো খবর মিলছিল না। ইতিমধ্যে নিখোঁজের ডায়েরি করে রেল পুলিশ থেকে রামপুরা থানা সহ বিভিন্ন জায়গায় জানানো হয়েছে। এখনও ওই ব্যক্তির সন্ধান মেলেনি। বাধ্য হয়ে তার খোঁজে বেরিয়ে পড়েছেন নিখোঁজ সেনার বাধ্য হয়ে এবার তার খোঁজে বেরিয়ে পড়েছেন সেনার সহকর্মীরাও।
কে হারিয়ে গেছে আপনাদের?
আমাদের একজন কনস্টেবল আছেন, যিনি আহ, ছুটিতে বাড়ি যাচ্ছিলেন। তো হঠাৎ করে আমি খবর পেলাম যে রামপুরহাট থেকে আহ, রামপুরহাট স্টেশন থেকে মিস হয়ে গেছে।
কখন মিস হয়েছিলেন?
আহ, রাত্রেবেলাতে যে ট্রেনে আসছিল, মানে ওনার আসামে পোস্টেড আছেন তো, তো আসাম থেকে উনি ছুটিতে বাড়ি যাচ্ছিলেন, আসার পথে রামপুরহাটে মিস হয়ে গেছে।
তো তার কোনো খোঁজ খোঁজ কিছু পাননি এখন?
হ্যাঁ স্যার, আমরা তখন আহ, অনেক ডিপার্টমেন্টকে আমরা মানে এই আশেপাশে যেসব অ্যাডমিনিস্ট্রেটিভ রয়েছে ওনাদেরকে সব ইন্টিমেট করেছি। ওনারা বলেছেন প্রসেস চলছে, কোনো কাজ হলে জানিয়ে দেবেন বলেছেন।
একটু হ্যাঁ, তো একটু আমাদেরকে একটু খবর দেবেন কাকু। হ্যাঁ।